সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে ছোট বাচ্চাদের আকর্ষণীয় শীতের জাম্পার রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট কাপড়, পুরোটাই কম্বলের। এই জাম্পারটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পুরোটা কম্বলের মাল, ভরপুর শীতে এই সোয়েটারটা পরতে পারবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাথে আপনার একটা প্যান্টও রয়েছে। এই প্যান্টটাও আপনার এক কাপড়ে তৈরি, মোটা কাপড়ের কম্বলের। এই কম্বলের সেটটার ভিতরে আপনারা তিনটে কালার পেয়ে যাবেন। এই সেটটা মূলত আপনাদের একবারে 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কালার রয়েছে। এই কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপরে হলুদ কালার রয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার, এক জায়গায় পরে গেলেও দেখতে সুন্দর লাগবে, মানাবে ভালো। তারপর আরেকটা কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা আপনার হালকা গোলাপি কালার। এই কালারটাও খুবই ভালো, আনকমন, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি কাপড়। আপনারা চাইলে আমার কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন। আমি খুচরা হিসেবে বিক্রি করি, আবার পাইকারি হিসেবে বিক্রি করি। আপনারা যেভাবে নিতে চান আমি দিতে পারবো। আপনারা যদি আমার কাছ থেকে এই কাপড়গুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর এই শীতের কাপড়ের দামও খুবই কম। এই শীতের কাপড় আপনারা যদি পাইকারি হিসেবে নেন তাহলে আপনাদের কাছে 150 টাকা করে সেট রাখা যাবে। আর যদি আপনারা খুচরা হিসেবে নেন তাহলে 180 টাকা 200 টাকা করে বিক্রি করা হয়, 180 পর্যন্ত রাখা যাবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।